প্রথমে আমি যে আর্টিকেলটি দিয়ে শুরু করতে চাচ্ছি ওই আর্টিকেলটি হচ্ছে ক্যাটের ছয়শো তিয়াত্তর নাম্বার আর্টিকেল, ছয়শো তিয়াত্তর নাম্বার আর্টিকেল ব্ল্যাক কালার। এটি হচ্ছে সেমি হাইনেক বুট। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেমি হাইনেক বুট। এটা এটা হচ্ছে আপনার বব লেদারের মধ্যে। এটা আপনারা চাইলে কালার করতে পারবেন, কালার করলে ফিনিশিং লেদার হয়ে যাবে। আর এটার মধ্যে ক্যাটের সিল দেওয়া আছে। আর সোল হচ্ছে আপনার ক্রেপ সোলের মধ্যে, আপনারা গ্রিপিং পাবেন অনেক ভালো। সম্পূর্ণ লেদার, আর ভিতরে ক্যাট ব্র্যান্ডিং থাকবে, ক্যাটের ব্র্যান্ডিং থাকবে। আর সাইডে যে সেলাই সুইংগুলো দেখছেন, স্ট্রেচিংগুলো খুবই সুন্দর করে দেওয়া আছে। আপনার চারিদিকে আপারের সাথে সোল সেলাই করা আছে। এগুলো আপনারা দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা এগুলো ইউজ করতে পারবেন, কারণ ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকায়। এটাতে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আপনারা এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকায়। তো এটার মধ্যে আরও একটি কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সে ওটার মধ্যে কালারটি হচ্ছে মাস্টার কালার, ছয়শো তিয়াত্তর নাম্বার আর্টিকেল, ছয়শো তিয়াত্তর নাম্বারের মাস্টার কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা দেখেন, কত সুন্দর কালার, কত সুন্দর কালার। ভিতরে ক্যাট ক্যাটের সিল দেওয়া আছে, সাইডে ক্যাটের ব্র্যান্ডিং করা আছে, স্ট্রেচিং থাকবে। এটা হচ্ছে আপনার বব লেদারের মধ্যে। আর এই যে আপনার এখানেও স্ট্রেচিং পেয়ে যাবেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ভিতরে আপারও আপনাদের ক্যাট লেখা থাকবে। সম্পূর্ণ চামড়া দেখেন, চামড়ার ফিটনেসটা দেখেন, গুড ফিটনেসটা, একদম চামড়া যেটা অরিজিনাল চামড়া, এটার ফিটনেসটা দেখলেই বোঝা যাচ্ছে। আপনারা অনেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন কপি প্রোডাক্টের মধ্যে। যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে তারা নিতে পারেন। আমরা কপি প্রোডাক্ট আমরা চাই না, এগুলো ভিয়েতনামের বলে থাকে, অনেকে বিক্রি করে থাকে। এগুলো হচ্ছে আপনাদের চায়না প্রোডাক্ট, এগুলো চায়না থেকে আসে ম্যানুফ্যাকচারিং হয়ে, তো আমরা এগুলো বিক্রি করি। এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা মাত্র পেয়ে যাবেন তেত্রিশশো টাকা। এগুলো সাইজ পেয়ে যাবেন চল্লিশ থেকে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তো ক্যাটের বুটের মধ্যে আরও কিছু আছে। এটা হচ্ছে ছয়শো বাহাত্তর নাম্বার, বাহাত্তর নাম্বার আর্টিকেল, ছয়শো বাহাত্তর নাম্বার আর্টিকেল। এই দেখেন মাস্টার কালারটা কত জোস, দেখেন মাস্টার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। মাস্টার কালারটা খুবই জোস একটি কালার। এটি আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আপনারা তেত্রিশশো টাকা পেয়ে যাবেন, চার হাজার আটশো টাকা রেগুলার প্রাইস, এগুলো তেত্রিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকবারই প্রত্যেকটি জুতাই আপনার আপার সোলের সাথে সেলাই করা আছে, কত সুন্দর করে দেখেন। আর কত সুন্দর ডিজাইন দেওয়া আছে, এখানে ক্যাটের ব্র্যান্ডিং থাকবে। তারপরে এখানেও আপনারা পেয়ে যাবেন ক্যাট, ক্যাট ব্র্যান্ডিং পেয়ে যাবেন। তো ভিতরে ডক্টর ইনসোল থাকবে, প্রতিবারের মতন ডক্টর ইনসোল থাকবে। এটার মধ্যে আরও দুটি কালার আছে, চকলেট কালার, মাস্টার কালার। আমি আপনাদেরকে চকলেট কালারটাও দেখিয়ে দিব, মাস্টার কালারটাও দেখিয়ে দিব। আর অর্ডার করার ক্ষেত্রে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে চকলেট কালারটা আমি দেখাচ্ছি, সেমি হাইনেক বুটটা কত সুন্দর দেখেন, কালারটা কত জোস। এটা হচ্ছে আপনি চাইলে কালার করতে পারবেন অথবা শাইনার ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এই সাইডে সোল সেলাই করা থাকবে, এগুলো ক্রেপ সোলের মধ্যে হবে, ঠিক আছে? অরিজিনাল ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সবই বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট। এগুলোর সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পেয়ে যাবেন। এর মধ্যে আরেকটি কালার আছে ব্ল্যাক কালার। এগুলো আমাদের গতবারের চাহিদার কারণে আমরা প্রোডাক্টগুলো এনেছি। আর এই শুধু একমাত্র ব্ল্যাকটির মধ্যেই আপনারা মেডিটেক ডক্টর ইনসোল পেয়ে যাবেন, শুধু এই ব্ল্যাকটির মধ্যেই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ব্ল্যাকটির মধ্যে আপনারা মেডিটেক ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এগুলো আপনারা নার্ভের সাথে কিভাবে ইউজ করা যায় এগুলো সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এগুলো আপনারা শুধু এই ব্ল্যাকটির মধ্যে ক্ষেত্রে মেডিটেকটা পাবেন, আর বাকিগুলো সব ডক্টর ইনসোল আছে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলোর প্রাইস তেত্রিশশো টাকা করে। হাইনিক যত বুটগুলো দেখছেন এগুলো সব তেত্রিশশো টাকা। এখন আমি আপনাদেরকে ক্যাজুয়াল কিছু প্রোডাক্ট দেখাবো ক্যাটের। এটা আমাদের হাইপ প্রোডাক্ট, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে ছয়শো এক নাম্বার আর্টিকেল, ছয়শো একের আর্টিকেল এটা। ভাই গতবারও আমরা এই প্রোডাক্টগুলো এনেছি, ঈদে বিক্রি করতে পারছি, হিউজ পরিমাণ প্রোডাক্ট বিক্রি করছি। এই প্রোডাক্টটা আনার আনার সাথে সাথে প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আপনার বব লেদারের মধ্যে ক্র্যাক যে লেদারটা আছে ওই লেদারটা, এটি এগুলো সব প্রসেসিং করা, হাই কোয়ালিটির চামড়া দিয়ে এগুলো তৈরি করা। পরে সোলের সাথে আপার সেলাই করা থাকবে, কত সুন্দর সুইং করা আছে, মাস্টার কালার এটা। এটার মধ্যে আরেকটি কালার আছে, ওই কালারটি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটার মধ্যে আছে হচ্ছে আমার চকলেট কালার। এটার মধ্যে ব্ল্যাক কালারটা চাইলেও আপনারা ব্ল্যাক কালারটাও পাবেন। ব্ল্যাক কালারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই চকলেট কালারটা দেখেন কত সুন্দর স্ট্রেচিং করা, বব লেদারের মধ্যে ক্র্যাক লেদারটা দেওয়া, যেখানে ব্র্যান্ডিং পেয়ে যাবেন ক্যাটের, ভিতরে ব্র্যান্ডিং পেয়ে যাবেন ক্যাটের, সাইডে কত সুন্দর ডিজাইনের সেলাই করা আছে। প্রত্যেকটা সোলই আপনার ক্রেপ সোলের মধ্যে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, প্রত্যেকটা সোলই অরিজিনাল, আপনারা মুভ করতে পারবেন। এই দেখেন ক্রেপ সোলের মধ্যে দেখে আপনারা মুভ করতে পারছেন, কিন্তু কপি সোল কিন্তু মুভ করতে পারবেন না। কপি সোল কোনো মতে আপনি মুভ করতেই পারবেন না, ঠিক আছে? আমি আপনাদেরকে আরও এটার ব্ল্যাকটা দেখাই দিচ্ছি। ব্ল্যাক প্রোডাক্টটাও খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই যে ব্ল্যাকটা এখন দেখাবো, এই যে দেখেন ব্ল্যাকটা তো আরো জোস, যারা ফর্মালি পড়তে চাচ্ছেন পড়তে পারবেন, মানে এগুলো সেমি ফর্মাল ক্যাজুয়াল আর কি, এগুলো আপনারা পড়তে পারবেন। এগুলো বব লেদারের মধ্যে হয় হয়ে থাকে। এই যে ক্যাটের ব্র্যান্ডিং আছে এখানে, তারপরে সাইডে সুইং করার সেলাই আছে, সম্পূর্ণ জুতো আপনার সেলাই করা, যে পিছনে চামড়ার স্যাম্পল দেওয়া আছে যেটা আপনারা ধরে পড়তে পারবেন। এর মধ্যে আরও কালার আসার কথা ছিল কিন্তু এখন আসেনি, যা আসছে এগুলোই আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া। তো এখন আমি আপনাদেরকে ক্যাংলাইটের প্রোডাক্টগুলো দেখাবো, ক্যাংলাইট, ক্লার্ক, রয়্যাল কোবরার প্রোডাক্টগুলো এখন দেখাবো। তো ক্যাংলাইটের আমরা এবার ফিতা কালেকশনগুলো নিয়ে আসছি, যে লেস লেস সহ আছে, তো প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। এটার আর্টিকেল নাম্বার হচ্ছে সাতশো চৌচল্লিশ। এটার মধ্যে আপনি পেয়ে যাবেন এই যে চকলেট কালার, এটাও আপনি ট্র্যাক লেদারের মধ্যে পেয়ে যাবেন। সোলটি ব্যবহার করা হয়েছে ক্যাটের সোল, ক্যাটের সোল ব্যবহার করেছে, ভিতরে ক্যাংলাইটের ইয়া করা আছে, তারপরে সামনেও এখানে আছে ক্যাংলাইটের ক্যাংলাইট লেখা। আপনাদেরকে আমি দেখে দিচ্ছি ভালো করে। এই যে দেখেন ক্যাংলাইটের ইয়া দেওয়া আছে, সিল দেওয়া আছে, এটা অরিজিনাল ক্যাংলাইটের প্রোডাক্ট। আপনার এটা হচ্ছে চকলেট কালার। এখন আমি আপনাদেরকে চকলেট আর ব্ল্যাক কালার আসছে, তো আমি দেখাই দিচ্ছি। এই এখন আমি আপনাকে ব্ল্যাক কালারটা দেখা দিব। ব্ল্যাক কালারটাও জোস, আপনারা যারা ফর্মাল ইউজ করতে চাচ্ছেন ফর্মাল ইউজ করতে পারবেন। এই ফুললি ব্ল্যাক, ফুল ব্ল্যাক, কোনো আউট ইন সাইড নাই। এটার প্রাইস হয়ে যাচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশশো টাকা, এটা আপনার আপনার ডিসকাউন্ট আসবে একত্রিশশো পনেরো টাকা, একত্রিশশো পনেরো টাকা। এটাতে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে আমাদের, এটা আপনার একত্রিশশো পনেরো টাকা পড়বে। তো ভিতরে এটার ভিতরে আবার মেডিটেক ডক্টর ইনসোল দেওয়া আছে, এই যে দেখেন আপনাকে দেখা দিচ্ছি, মেডিটেকটা আছে, মেডিটেকটা করা আছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো পনেরো টাকায়। ক্যাংলাইটের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো পনেরো টাকায়। এর ভিতরে আবার আছে ক্লার্কের কিছু প্রোডাক্ট আসছে, এটা আমি আপনাকে দেখা দিচ্ছি সাতশো চুয়ান্ন নাম্বার আর্টিকেল, সাতশো চুয়ান্ন নাম্বার আর্টিকেল। এই যে দেখেন এই প্রোডাক্টটা আপনারা একটা বার দেখেন, এটা আপনারা ফুললি ফর্মাল ইউজ করতে পারবেন, ফুল ফল ফুল ফিল্ম ফর্মাল ইউজ করতে পারবেন। এটার ভিতরে ক্যাংলাইট লেখা আছে, দেখেন এই যে ভিতরে ক্যাংলাইট লেখা আছে, তারপরে এই সাইডে ক্যাংলাইট লেখা আছে, সাইডে ক্যাংলাইট লেখা আছে। এই সাইডটা আপারটা কত, এই যে চামড়ার চামড়ার ইয়ে যে অরিজিনাল লেদার আমরা ইউজ করছি, এই অরিজিনাল লেদারের প্রোডাক্ট আমরা বিক্রি করছি। এখানে স্যাম্পল দেওয়া আছে, স্যাম্পলগুলো দেওয়া আছে। আর দ্বিতীয় কথা, এই সোলটা আপনারা বাজারে কপি প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এই সিল সহ পাবেন না। তারপরে এই সাইডে এয়ারনেস থাকবে, তারপরে স্পোর্টস এগুলো থাকবে, প্লাস চামড়ার এখানে লেখা থাকবে ক্লার্ক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা থাকবে ক্লার্ক, ভিতরে লেখা থাকবে। ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই ডক্টর ইনস্টল করা আছে। যারা যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে তারা এই প্রোডাক্টগুলো পরতে পারবেন, দীর্ঘ সময় হাঁটতে পারবেন। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালারটা আমি, এটা হচ্ছে চকলেট কালার চলে গেল। এখন আমি আপনাদেরকে মাস্টার কালার যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটা দেখে দেবো। মাস্টার কালার প্রোডাক্টটাও কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট। আর দেখেন বব লেদারের মধ্যে করা, আর ফিতা সিস্টেম। তারপরে পিছনে এখানে আপনি ক্লার্কের ইয়ে পেয়ে যাবেন, নাম লেখা পেয়ে যাবেন। তারপরে অরিজিনাল প্রোডাক্ট শুধুমাত্র আমরাই দিয়ে থাকি, এছাড়া অন্য কেউ এই প্রোডাক্ট দিতে পারবে না। এই প্রোডাক্টের এখানে খোদাই করা আছে, এখানে এয়ার লেখা আছে, তার মানে এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো আমরা ফার্স্ট কপি প্রোডাক্ট।
এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এটার মধ্যে গেল আমাদের দুটি কালার। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র এই ক্যাংলেটের, এটা ক্যাংলেটের প্রাইসটা হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। ক্যাংলেটের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। এটা প্রাইস আছে চার হাজার দুশো টাকা রেগুলার প্রাইসটা, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় পেয়ে যাবেন। তো আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার <clears throat> royal কোবরার প্রোডাক্ট। এটার প্রাইস আছে আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস। এটা হচ্ছে সাতশো উনসত্তর নাম্বার প্রোডাক্ট। এই যে রয়্যাল কোবরা, এটা একদম লাইট ওয়েটের মধ্যে চকলেট কালার, এটি একটি কালারই অ্যাভেলেবেল আছে। এই সোলটি দেখতে পাচ্ছেন, ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন। তার ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে রয়্যাল কোবরা, তারপরে এই সাইডের ব্র্যান্ডিং আছে রয়্যাল কোবরার। সেলাইগুলো দেখেন কত সুন্দর করে সেলাই দেওয়া আছে, ডিজাইনটাও দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো ববলেদারের মধ্যে পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়। আফটার ডিসকাউন্টে আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকা। তো ডিসকাউন্ট প্রাইসে সাতাইশশো টাকায় পেয়ে যাবেন। আরও একটি প্রোডাক্ট দেখা দিব রয়্যাল কোবরার, সময় কম। এগুলো আপনারা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল পাবেন, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ছয় ছয়শো পঁচাত্তর নাম্বার আর্টিকেল রয়্যাল কোবরার। এই যে প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর। এই যে এখানে রয়্যাল কোবরা স্টিচিং আছে, ভিতরে আছে, সোলটাও ইভা সোলের মধ্যে করা, প্রত্যেকটা সোলই রয়্যাল কোবরার ইভা সোলের মধ্যে করা। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। আর আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকায় এই প্রোডাক্টটি আপনার আঠাইশশো টাকা। আর যারা আর্টিকেল নাম্বার মনে রাখতে পারবেন না, তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো এই গেল আমাদের রয়্যাল কোবরার আরেকটি প্রোডাক্ট। এখন আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটারই মাস্টার কালার দেখাচ্ছি, এখন চকলেট কালার দেখাবো। ছয়শো পঁচাত্তরের চকলেট কালারটা দেখাবো। এই যে চকলেট কালারটাও দেখেন কত সুন্দর করে ডিজাইনিং করা আছে, ব্র্যান্ডিং করা আছে, সুইং সুইংগুলো খুব জোস করে করা। তারপরে ভিতরে রয়্যাল অ্যান্ড কোবরার ট্যাগ ইয়া ব্র্যান্ডিং পেয়ে যাবেন। তারপরে সাইডেও রয়্যাল অ্যান্ড কোবরার ব্র্যান্ডিং পেয়ে যাবেন। আর এই যে সাইডে পেয়ে যাবেন চামড়ার ইয়া ইয়ে দেওয়া আছে, চামড়া দেওয়া আছে এখানে, পুরোটাই আপার চামড়া। আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আর গতবার আমরা এই প্রোডাক্টগুলো অনেক হাইপভাবে বিক্রি করছি, এবার আমরা আবার নতুন করে অনেকের রিকমেন্ডের কারণে আমরা নিয়ে এসেছি। তো এগুলো আপনারা পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ। এখন আরেকটি দেখিয়ে দেবো রয়্যাল কোবরার ছয়শো ছত্রিশ নাম্বার আর্টিকেল।
এই যে এটা আপনারা চাইলে কালার করতে পারবেন, কত সুন্দর করে আছে এই ক্রেপসলের মধ্যে। এই যে কোনো জায়গায় আপনার উঠতে গেলে পিছলাবে না, কোনো কিছু হবে না, এগুলো সব ক্রেপসলের মধ্যে আছে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার গ্লোসিনেস ভাব আছে এই প্রোডাক্টটার মধ্যে। আপনারা চাইলে এটা কালার শাইনার ইউজ করতে পারেন, কালার ইউজ করতে পারেন। কত সুন্দর করে ডিজাইনিং করা আছে, এখানে ইয়ে করা আছে, মেকানিক্স করা আছে, ডিজাইন করা আছে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট এবার আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। যা এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের থেকে পারচেস করে নিন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরকে সাপোর্ট করে যাবেন যাতে আমরা আরও আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো ভেরিয়েশনের কালেকশন নিয়ে আসতে পারি, আপনাদেরকে দিতে পারি, আপনাদের কাছ কাছে পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত ভিডিও থাকবে, আর নয়। আসসালামু আলাইকুম।